হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে কাঁচকলার কোফতার রেসিপি নিয়ে এসেছি। আমার চ্যানেলে আগে আমি নিরামিষ কাঁচকলার কোফতার রেসিপি আপলোড করেছি, তোমরা সেটা চেক আউট করে নিতে পারো। আজকে আমি তোমাদের জন্যে যে কাঁচকলার কোপ্তাটা করেছি সেটা আমিষভাবে করেছি। আমি পেঁয়াজ ইউজ করেছি, তোমরা চাইলে এটা কিন্তু স্কিপ করেও করতে পারো। যেভাবে করেছি এইভাবে যদি করো দারুণ টেস্টি হয় খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে এটা খেতে পারো, এত দারুণ টেস্ট হয়। এবং একবার করে খেলে এইভাবে মনে হবে এইভাবেই বারবার করে খাই। তাহলে চলো শুরু করি। প্রথমেই আমি 3টে কাঁচকলা আর 3টে আলুকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এইবার কাঁচকলার একটা গ্রেটারের সাহায্যে আমি কাঁচকলা আর আলুগুলোকে আমি গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে গ্রেট করলে কি হয়, খুব মোলায়েম হয়, কোনো বড় বড় দানা থাকে না, গুলটির মতো থাকে না, সুন্দরভাবে মসৃণ হয়ে যায়। দেখো কাঁচকলার আলুটা সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ মতো চিনি দিলাম, আর আমি পেঁয়াজটা যেটা রেখেছিলাম, একটা মাঝারি পেঁয়াজ রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, আর আমি লাল একটু লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, আর ময়দা দিলাম আমি 2 চামচ। এই বাইন্ডিংয়ের জন্য ময়দাটা দিতে হবে, তা না হলে যদি ময়দা না দাও বেসনও দিতে পারো, নাহলে কিন্তু ছেড়ে যাবে যখন তোমরা ভাজবে। এবার সুন্দর করে সব আমি মিশিয়ে নেব। যেহেতু আমি পেঁয়াজ দিয়ে করছি, আমি আদা বাটা আর অন্য কিছু মশলা দিলাম না, গরম মশলা। তোমরা যদি পেঁয়াজ ছাড়া এটাকে তৈরি করো তাহলে গরম মশলা আর আদা বাটাটা দেবে। এইবার আমি হাতে তেল মাখিয়ে এর থেকে গোল গোল করে কোফতার আকারে বড়ার মতো হাতে নিয়ে গোল করে আমি কোফতার আকারে সবগুলো করে নিলাম। আমার সমস্ত কোফতাগুলো আমি রেডি করে নিয়েছি। আর আমার লাগছে, আমি যেহেতু আমাদের যে কোনো গ্রেভিতে আলু লাগে, আমি আলু নিয়েছি, এটা অপশনাল, তোমরা লাগলে দিও, নাহলে দিও না। আমি দুটো মাঝারি সাইজের আলুকে আমি এরকম ডুমো করে কেটে রেখেছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি বেটে রেখেছি, মাঝারি সাইজের টমেটোকে বেটে রেখেছি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা রেখেছি। আর ফোড়নের জন্য সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলার মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি রেখেছি। প্রথমেই সাদা তেল বসিয়ে আমি বড়াগুলোকে বা কোফতাগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে ভাজবো, আমি সবগুলো একসাথে দেবো না, তাহলে কোফতা ভালো ভাজা হবে না। আমি 4টে কোফতা আগে দিয়ে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে। দেখো সুন্দর গায়ে গোল্ডেন কালার আসা অবধি আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। সুন্দর কালার যখন এসে গেছে তখন আমি এই লটের কোফতাগুলো আমি তুলে নিলাম। ঠিক একইভাবে আমি আবার পরের ব্যাচের কোফতাগুলো দিয়ে দিলাম।
এবারে আমি কোফতাগুলোকে ঠিক একইভাবে এইভাবে আমি বেশ সুন্দর গোল্ডেন কালার আসা অবধি ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে সমস্ত কোফতাগুলো দেখো আমার ভাজা হোক, আমি ভেজে নিয়েছি। এইভাবে আমি একটা প্লেটে রেখেছি। এইবার আলুগুলোকে দিয়ে, যেহেতু আমি আলু ইউজ করছি, আমি আলুগুলোকে দিয়ে একটু ওই তেলের মধ্যেই দিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর গোল্ডেন কালার করে আলুগুলোকেও ভাজো। বেশ অনেকক্ষণ ধরে যদি আলুগুলো ভেজে নেওয়া হয়, আলুগুলো প্রায় অনেকটা সেদ্ধ হয়ে যায় ভাজার সময়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আলুগুলোকে তুলে নিয়ে আমি একটা অন্য কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে ফোড়নের জন্য যা যা রেখেছিলাম সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা সব আমি দিয়ে দিলাম। গরম মশলাটা নাড়াচাড়া করে ভেজে নিলাম, সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে আমি যে আদা বাটার কাঁচা লঙ্কা বাটাটা রেখেছি সেটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু মিশিয়ে নিয়ে টমেটো পেস্টটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে টমেটো পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে সুন্দরভাবে। কিছু টমেটো পেস্টটা কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে নিয়ে এবার ওর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে পেঁয়াজ বাটাটা মিশে গেলে এবার তার মধ্যে আমি যে মশলাগুলো রেখেছিলাম, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, সেটা একটু জল দিয়ে আমি পেস্ট করে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়েও একটু জল দিলাম। দিয়ে সমস্ত মশলা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষাতে হবে। কষানোর আগে আমি এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম 1 চামচ মতো, চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো। কোফতা কিন্তু সবসময় একটু মিষ্টি মিষ্টি হয়, ওই জন্য চিনিটা দিতেই হবে। দিয়ে সমস্ত নুন চিনি মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে এই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব 1.5 থেকে 2 মিনিট মতো। 2 মিনিট পরে ঢাকা খুলেছি, সুন্দর তেল ছেড়ে গেছে, আমার মশলাটা ভালো কষে গেছে। এইবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটুখানি মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিতে নিতে এইবার এর মধ্যে আমাকে গ্রেভির জন্য জল দিয়ে দিতে হবে। যেরকম গ্রেভি রাখবে তোমরা সেরকম জল দেবে। আর মনে রাখতে হবে যে কোফতা কিন্তু গ্রেভির থেকে অনেকটা ঝোল টেনে নেবে, সেই জন্য বুঝে ঝোল দিতে হবে। এইবার এইটা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট হতে দিলাম ঢাকা দিয়ে, যতক্ষণ আলুটা সেদ্ধ হয়। এইবার ঢাকা খুলে আমি আলুটা চেক করে নিলাম। আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। এবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা আর গরম মশলাটা দিয়ে সুন্দর করে ঝোলটাকে একটুখানি ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এইবার যে কোফতাগুলোকে আমি ভেজে রেখেছি সেগুলোকে দেব। তার আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে একটা দারুণ ফ্লেভার আসবে।
ধনেপাতাটা মিশিয়ে নিয়ে তার মধ্যে কোফতাগুলো এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত কোফতাগুলো দেওয়া হয়ে গেলে একটু ঝোলের মধ্যে নাড়িয়ে ডুবিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবার 2 মিনিট আমি হতে দেব। 2 মিনিট হতে দিলে কি হবে, কোফতার মধ্যে ঝোল মশলা সব ঢুকে যাবে, কোফতাগুলো সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখো আমি ঢাকা দিয়ে 2 মিনিট রাখলাম, 2 মিনিট পরে ঢাকা খুলেছি, আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। এবার ওপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে ঘিটা মিশিয়ে দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে কিন্তু 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকা খুললে আমার এই কাঁচকলার কোফতা একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, যা কিছু তোমরা করো তার সঙ্গে কিন্তু এই কোফতা দারুণভাবে জমে যায়। তোমরা একবার এইভাবে করে দেখো কোফতা, কাঁচকলার কোফতা দারুণ খেতে হয়, খুবই মুখে ভালো লাগে। আশা করি আমার রান্নাটাও তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।